अरे डांस नहीं करनी मुझे।
আছে, সুইচও আছে,
কি নেই সুশান্তা?
বাতি নেই, বাতি।
বাতিটা শুধু নেই। তোমার পরিচয়টা একটু বলো।
আমার পরিচয় একটি উদ্ভ্রান্ত, দিকশূন্য, দিশাহীন দীর্ঘ।
কেন আমরা ঝুলে আছি?
কারণ আমরা ডিসাইড করতে পারি না আমরা কি।
সুতরাং সেজন্য তাকে বসতে হয়।
না, আমরা তো এটা ভাবি চায়ের দোকানে এসে হুকুম করবো মানেই চা পেয়ে যাব।
না, এটা সেই দোকান নয় তো, এটা চাঁদের হাট। এই দোকানে বসতে গেলে, আসতে গেলে, চা খেতে গেলে বসতে হবে, তাকে অনেক কিছু শুনতে হবে, তারপরে চা পাওয়া যাবে।
বাবা, তাহলে তো ততক্ষণে লোক মরে যেতে পারে।
মরে গেলে যাবে, কিছু করার নেই আমার। এই যে তুমি চলে যাচ্ছ নাকি? আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, আমার কিন্তু মনে লক্ষ্য চা হবে।
হবে, সব হবে, হবে না বলে কোনো শব্দ নেই, সব হবে, সব হবে, তবে বসতে হবে।
সব হবে, মানে বাঘের দুধও পাওয়া যাবে।
দীর্ঘ খুব অল্প ব্যবহৃত হয়, কিন্তু শব্দটার একটা গ্রাফিক্স ফর্মাল একটা এক্সিস্টেন্স আছে, ভেরি ইন্টারেস্টিং। গোল গোল, ঠিক আছে, এবং একটু ঊর্ধ্বগামী এরকম মনে হয়।
সে কি প্রতিস্পর্ধী, একটা ক্ষমতাকে চ্যালেঞ্জ জানাতে চায়?
সেরকম নয়, বরং ক্ষমতাকে কেন্দ্রীভূত করে নিজেই একটা ক্ষমতা হয়ে বসে থাকে। অনেকে সেটা বুঝতে পারে না।
সে কি আধুনিক শিল্পী না আধুনিক ইন্টালেকচুয়াল দীর্ঘ, না রাজনৈতিক প্রতিষ্ঠান একটা? গোল গোল যেটা বললেন যে।
না, হ্যাঁ, না না, গোল গোল বলেই অ্যাকচুয়ালি গোল কিন্তু দেখবে একটা গল্প আছে যে গোলের ধারণা হচ্ছে গোল, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সব কিছুই গোল, কিন্তু মানুষ যখন গোলটাকে সার্কেল বলল তখন সেটা পরিবর্তিত হলো। তো এই যে ডিজাইন গোল থেকে সার্কেল বা সার্কেল থেকে গোল, সেখানে দীর্ঘ এর টোটাল যে ফর্মাল এক্সিস্টেন্সটা কিন্তু ভীষণ ওইরকম একটা স্পাইরাল কোয়ালিটি আছে ওটার ভেতরে। মানে spiral can do many thing.
যাব ব্রজের কুলি কুলি, আর মাখবো ব্রজের রাঙা ধুলি। আবার ওই নয়নে নয়ন দিয়ে, আবার ওই নয়নে নয়ন দিয়ে, নয়ন আর ফিরাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আচ্ছা, শর্ট ফিল্মে কি দীর্ঘউরা বেশি এসে গেছে?
শর্ট ফিল্মটা দীর্ঘরা বানাচ্ছে দীর্ঘদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই এক দীর্ঘ cinema বানাচ্ছিস আর এক দীর্ঘ কাছে ক্যামেরা খুলে বসেছিস।
হ্যাঁ।